মন্ডলের যে ভিডিওটা, হ্যাঁ পালাতে হলো।
সঙ্গে রয়েছেন অধ্যাপক সুকান্ত ঘোষ। আমি একবার অধ্যাপক সুকান্ত ঘোষের কাছে যাব। সুকান্ত বাবু, আপনি শুনছেন এতক্ষণ ধরে মুখ্যমন্ত্রী কি নিদান দিয়েছেন সেটাও শুনেছেন, এবং তার প্রেক্ষিতে এখানে একজন আইনজীবী কি বলছেন, একজন রাজনৈতিক কর্মী কি বলছেন সেটাও শুনছেন, বিজেপির তরফ থেকে যে দুজন রয়েছেন তারা কি বলছেন সেটাও শুনছেন। আপনার মতামতটা একবার জেনে নেব। আপনি অধ্যাপক, আপনি সমাজের সামনের সারির ওপিনিয়ন লিডার্সদের মধ্যে, আপনার কি মনে হয় এর কি প্রভাব পড়তে পারে?
দেখো ঈশান, ঘটনা হচ্ছে যে যে কোনো মানে এভাবে থাপ্পড় মারার নিদান হচ্ছে যে কোনো গভর্নমেন্ট অফিসিয়ালস, পাবলিক সার্ভেন্টকে যদি করো, অনির্বাণ দা নিজে আইনজীবী, তিনি জানেন যে 353 সেকশনে 2 বছরের জেল রয়েছে এবং সঙ্গে ফাইনও রয়েছে, দুটোই হতে পারে। এবার এই থাপ্পড়টা মেরে দিল, তার দায়িত্বটা কে নেবে? মমতা ব্যানার্জি নেবে? নেবেন না। এবার সাধারণ মানুষকে এই কথাগুলো প্রতীকী নয়, সৌরভদা বললো এই কথাগুলো প্রতীকী, আমার মনে হয় না এই কথাগুলো প্রতীকী, কারণ এই কথাগুলোর মাধ্যমে যে কোনো সময় পাবলিক সার্ভেন্ট তো আছেই, একটা অদ্ভুত অবস্থা তৈরি হবে যখন বিশৃঙ্খল অবস্থা। এবার সাধারণ মানুষ তো পরিষেবা পাবেই না। এবার এফআইআর করার পর কটা এফআইআর এর ব্যবস্থা নেওয়া হয়েছে ঈশান, সেটাও কিন্তু প্রশ্ন। এবার তার মধ্যে ঘটনা হচ্ছে যে এই এফআইআর করতে যাওয়ার যে সময়টা এবং তারপর সে সেখান থেকে তার সুবিচার পাবে কিনা সেটা সাধারণ মানুষ জানে না। এবং পশ্চিমবঙ্গের যে অবস্থা আইন শৃঙ্খলা সেটা সকলেই জানে। এবার তিনি যে নিদানটা দিচ্ছেন, এই নিদানটা যদি তার নিজের মন্ত্রীদের দেন বা তার যারা যারা মানে তাকে পরামর্শ দেন তাদের দেন, তাহলে বিষয়টা তো আরো সুন্দর হয়ে ওঠে। তিনি বলছেন পুলিশ কি করে, এবার পুলিশকে তিনি কখনো বলছেন এই করতে হবে, নিদান দিচ্ছেন। এবার পুলিশকে তো তিনি তো পুলিশ মন্ত্রী, তো তিনি যদি নিদানটা সঠিকভাবে দিতে না পারেন, এরকম জনসমক্ষে যে নেতারা, সেটা আমি তৃণমূল বিজেপি কাউকেই ছাড়ছি না, যে তারা যখন এই যে বিভিন্ন বাক্যবাণী এবং সেগুলো একদম মানে সীমা পার হয়ে যায়, সেটা পুলিশের নিজের কার্যবিধিকে তাতে বাধা সৃষ্টি করে, যে কোনো বক্তব্য, সেটা অনুব্রত মণ্ডল হোক, যে ABCD যেই হোক, তো তখন কি ব্যবস্থা নেওয়া হয়? তখন কি তাহলে কি এই যে এদেরকে ছেড়ে দেওয়া হয়? বা আজকে একটা শুনছিলাম মমতা ব্যানার্জি বলছিলেন যে এটা মানে একটা বীরভূমে এখনো কিন্তু কেষ্টবাবুর বা অনুব্রত মণ্ডলের ক্ষমতা কমে যায়নি, তিনি এটা বলেছেন দলীয় একটা মিটিং এ বলেছেন। তাহলে কোথাও গিয়ে তিনি একদিকে চাইছেন যে পুলিশ সঠিকভাবে কাজ করুক, আবার পুলিশের হাত বেঁধে দিচ্ছেন, আবার বলছেন যে এফআইআর করতে। এবার পাবলিক সার্ভেন্টদের অবস্থা তিনি কোন জায়গায় ফেলে দিচ্ছেন ঈশান? তাহলে কি পাবলিক সার্ভেন্টরাও তো সুরক্ষিত নয়? হতেই পারে যে কোনো একটা ছোট্ট ঘটনার জন্য থাপ্পড় মেরে দিল, তখন কি হবে?
ঈশান।
একদমই একদমই একদমই। আমরা অধ্যাপক সুকান্ত ঘোষের কথা শুনছিলাম, একবার দেবজিৎ সরকারের কাছে আসবো। অনির্বাণ ব্যানার্জি একটা খুব গুরুতর প্রশ্ন তুলেছেন যে সায়ন্তন বসু যে মন্তব্য করেছিলেন সেই সায়ন্তন বসুর সেই মন্তব্যের নিন্দা কেন করা হবে না? অবশ্যই যদি সায়ন্তন বসু বা দিলীপ ঘোষ বা যে কেউ বিজেপির বা যে কোনো দলের যে কেউ যদি ওই রকম ধরনের কোনো বেআইনি মন্তব্য করে থাকেন তার নিন্দা অবশ্যই করতে হবে। কিন্তু সায়ন্তন বসুর যে মন্তব্য নিয়ে অনির্বাণ ব্যানার্জি প্রশ্ন তুলছেন, দেবজিৎ সরকার সে প্রসঙ্গে কি বলবেন? কোনো জবাব আছে?
না, প্রথম কথা হচ্ছে যে প্রতিক্রিয়া বা এরকম যদি হয়, বিরোধীরা অনেক কথাই বলতে পারেন। বিরোধী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙতে পারেন, কিন্তু উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে বিধানসভা ভাঙছেন, সেটা কি যায়? দ্বিতীয়ত
বিরোধী অবস্থায় যে বিধানসভা ভেঙেছিলেন সেটাকে কি সমর্থন করেন?
না আমি করছি না, কিন্তু উনি বলতে পারেন যে কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও পুলিশের, সে কথা বিরোধী থাকাকালীন বলা যায়, কিন্তু পুলিশ মন্ত্রী হয়ে কি বলা যায়? আমি সেটাই জিজ্ঞেস করছি। দ্বিতীয়ত, দুর্নীতির নির্বিকল্প রাজ্য হচ্ছে এই রাজ্য, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার একটা নতুন জিনিস মনে হলো ঈশান, তোমরা এটা সবাই নিয়ে ভাবো এবং সবাই মিলে এটা নিয়ে ভাবা দরকার, তৃণমূলের দাদাদেরও ভাবা দরকার এবং যারা দর্শক বন্ধু তাদেরও ভাবা দরকার। আমি এক মিনিট একটু সময় নিচ্ছি। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে বলেননি যে যারা কিনা চাকরি পরীক্ষায় ঘুষ নিতে চাইছে তাদেরকে দুটো চড় মারো, বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলেননি যে যারা কেন্দ্রীয় সরকারি প্রকল্পে বাড়ি হবে তাতে 30,000, টয়লেট হলে 12,000 দিতে হবে ঘুষ, তাদেরকে চড় মারো কিন্তু বলেননি। তার মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেননি যে বেআইনি কয়লা খাদান বা বালি খাদান থেকে যারা টাকা তোলে তাদেরকে চড় মারো। আজকে বলতেই পারতেন, ওই তো স্পিডে ওই দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে দিয়েই তো এই বালির ট্রাকগুলো উড়ে আসে বলে আজকে মুখ্যমন্ত্রী সমস্যা হচ্ছে।
একেবারে আমি আসবো, তবে তার আগে
লাস্ট লাইন, বোধহয় এই 70-30-এর যে খেলাটা, মানে 70% খরচা টরচা মানে ওইখানে পাঠিয়ে দিয়ে ওই টালির চালার নিচে বাকি 30% ইউজ করতে পারো, সেইটার মধ্যে বোধহয় এখন ওই চাষের জমি মিউটেশনেরটা হয়নি। ওইটা হচ্ছে চাষের জমির মিউটেশনের যারা ঘুষ নিয়ে যারা দু নম্বরই করছে, যেটা এখনো প্যারালাল ঘুষ সিস্টেমের মধ্যে এসে পৌঁছয়নি বা তারা দিচ্ছে না, তারা অ্যাভয়েড করছে ক্ষমতাসীন দলকে, তাদের প্রতি হুঁশিয়ারি, 70-30 যদি না হয় ভাই তাহলে কিন্তু জনতা তোদের চড় মারবে, মানে আমি জনতাকে উস্কোবো।
একদম।